তুমি কি কখনো লক্ষ্য করেছ যে আমরা আমাদের পুরো জীবনটা জিনিসের পিছনে ছুটতে, এক কাজ থেকে অন্য কাজে ছুটে বেড়াতে, আমাদের ক্যারিয়ার গড়তে, পরিবার গড়ে তুলতে, হাজারো জায়গায় সুখ খুঁজতে কাটিয়ে দেই? কিন্তু তবুও আমরা ভুলে যাই যে এই সব কিছুই সম্ভব করে তোলে শ্বাস প্রশ্বাসের সহজ কাজ। শ্বাস প্রশ্বাস এতটাই সাধারণ যে আমরা খুব কমই এতে মনোযোগ দিই। এটি স্বীকৃতির দাবি না করেই নীরবে ভেতরে বাইরে চলে এবং তবুও এটি ছাড়া কিছুই অস্তিত্বহীন। যদি শ্বাস কয়েক মিনিটের জন্য বন্ধ হয়ে যায়, তাহলে তোমার জীবনের পুরো গল্প শেষ হয়ে যাবে। তবুও আমাদের বেশিরভাগই কখনো জিজ্ঞাসা করে না যে এই রহস্যময় শক্তি আসলে কি। আমরা শ্বাস প্রশ্বাসকে কেবল অক্সিজেন হিসাবে, একটি জৈবিক ক্রিয়া হিসাবে, সম্পূর্ণরূপে শারীরিক কিছু হিসাবে ভাবি। কিন্তু যদি তুমি চুপচাপ বসে শ্বাস অনুভব করো, তাহলে আরও গভীর কিছু নিজেকে প্রকাশ করতে শুরু করে। প্রতিটি শ্বাস প্রশ্বাসের সাথে একটি সূক্ষ্ম স্রোত থাকে যা তোমার শরীরকে জাগিয়ে তোলে এবং প্রতিটি শ্বাস প্রশ্বাসের সাথে একটি মুক্তি, উত্তেজনা, চিন্তাভাবনা, সংযুক্তি ত্যাগ করা। প্রাচীনারা এই স্রোতকে প্রাণ বলে অভিহিত করত, জীবনের প্রাণশক্তি। যোগানন্দ প্রায়শই বলতেন যে শ্বাস কেবল বায়ু নয়, বরং আমাদের আত্মার প্রবেশদ্বার। আধুনিক বিজ্ঞান রাসায়নিক দ্রব্য অধ্যয়ন করে, বিনিময়, অক্সিজেন এবং কার্বন ডাই অক্সাইড, ফুসফুস প্রসারিত এবং সংকুচিত হয়। কিন্তু এই সমস্ত ক্রিয়াকলাপের পিছনে একটি সূক্ষ্ম বিদ্যুৎ, একটি অদৃশ্য শক্তি রয়েছে যা আমাদের সজীব করে তোলে। আপনি যদি চোখ বন্ধ করেন এবং একটি ধীর নিঃশ্বাস নেন, আপনি কি তা অনুভব করতে পারেন? প্রতিটি স্নায়ু এবং প্রতিটি কোষের মধ্যে দিয়ে প্রবাহিত প্রাণের সেই স্ফুলিঙ্গ যা প্রাণ। প্রাণ ছাড়া শরীর কেবল একটি খোলস, কাঠ বা পাথরের টুকরো থেকে আলাদা নয়। কিন্তু প্রাণ প্রবাহিত হওয়ার সাথে সাথে শরীর গান গায়, মন চিন্তা করে এবং আত্মা নিজেকে প্রকাশ করে। আপনার জীবনের সেই সমস্ত সময়গুলি সম্পর্কে চিন্তা করুন যখন আপনি চাপ, রাগ বা ভীত ছিলেন। আপনার নিঃশ্বাস অগভীর হয়ে ওঠে, আপনার বুক শক্ত হয়ে যায় এবং আপনার হৃদয় ছুটে যায়। এবং সেই সময়গুলি মনে রাখবেন যখন আপনি শান্ত, শান্তিপূর্ণ বা প্রেমে পড়েছিলেন। আপনার নিঃশ্বাস মসৃণ, ধীর, অনায়াস হয়ে ওঠে। শ্বাস হল শরীর এবং মনের মধ্যে সেতু। শ্বাস নিয়ন্ত্রণ করে আমরা আমাদের আবেগ, আমাদের শক্তি এবং আমাদের ভাগ্যও নিয়ন্ত্রণ করতে পারি। এই কারণেই যোগানন্দের মতো গুরুরা শ্বাস প্রশ্বাসের বিজ্ঞানের ওপর এত জোর দিয়েছিলেন, কারণ এর মধ্যেই লুকানো চাবিকাঠি রয়েছে। যখন আপনি একটি নবজাতক শিশুকে পর্যবেক্ষণ করবেন, তখন আপনি দেখতে পাবেন যে তার শ্বাস প্রশ্বাস স্বাভাবিক, পেট থেকে প্রবাহিত, গভীর এবং অনায়াসে। উত্তেজনা, কোনো বিরতি নেই, কোনো চিন্তাভাবনা হস্তক্ষেপ করে না। আমরা যত বড় হই এবং উদ্বেগ, বিচার এবং ভয় জমা করি, আমাদের নিঃশ্বাস ছোট, আরও অগভীর এবং প্রায়শই বুকে আটকে যায়।
আমাদের স্বাভাবিক নিঃশ্বাস হারানোর সাথে সাথে আমরা আমাদের স্বাভাবিক শান্তিও হারিয়ে ফেলি। প্রাচীনাদের জ্ঞান আমাদের মনে করিয়ে দেয় যে আমরা যদি সমহরিতি ফিরে পেতে চাই, তাহলে আমাদের অবশ্যই নিঃশ্বাসে ফিরে যেতে হবে। প্রতিটি মহান আধ্যাত্মিক ঐতিহ্যে অনুশীলনের কেন্দ্রে শ্বাসকে স্থান দিয়েছে। যোগব্যায়ামে এটি প্রাণায়াম, বৌদ্ধ ধর্মে এটি আনাপনাছতি, খ্রিস্ট ধর্মে এটি পবিত্র আত্মার নিঃশ্বাস, তাওবাদে এটি ইস্কি, মহাবিশ্বকে টিকিয়ে রাখার প্রাণশক্তি। নাম ভিন্ন, কিন্তু সত্য একই। জীবন শ্বাসের ডানায় বহন করা হয় এবং যে এই স্রোতে চড়তে জানে সে সাধারণ মনের অগোচরে চেতনার রাজ্যে প্রবেশ করে। একটি মুহূর্ত ভেবে দেখুন কিভাবে শ্বাস তরঙ্গের মতো চলে। শ্বাস নিন, শ্বাস ছাড়ুন, উত্থান করুন, পতন করুন। জীবন, মৃত্যু, আসা, যাওয়া, এই সহজ ছন্দের মধ্যেই নিহিত রয়েছে মহাবিশ্বের সম্পূর্ণ রহস্য। তারা জন্ম নেয়, তারা পুড়ে যায়, তারা ভেঙে পড়ে এবং নতুন তারার আকার ধারণ করে। বীজ থেকে গাছ গজায়, তারা বেড়ে ওঠে, তারা তাদের পাতা ঝরায়, তারা পৃথিবীতে ফিরে আসে।
জীবন আবার শুরু হয়। সমস্ত অস্তিত্ব এই চিরন্তন শ্বাস প্রশ্বাসের সাথে অনুসরণ করে, সৃষ্টি এবং বিলয়ের বিশাল জোয়ার। যখন আপনি নিজের শ্বাস প্রশ্বাসের সাথে বসেন, তখন আপনি মহাবিশ্বের স্পন্দনের সাথে সামঞ্জস্যপূর্ণ হন। যোগানন্দ প্রায়শই তার ছাত্রদের মনে করিয়ে দিতেন যে প্রাণ কেবল শ্বাস প্রশ্বাসের চেয়েও বেশি কিছু। এটি আত্মার বিদ্যুৎ, সেই স্রোত যা চিন্তা, অনুভূতি এবং ইচ্ছাকে শক্তি দেয়। তিনি ব্যাখ্যা করেছিলেন যে যখন প্রাণ অস্থির থাকে, তখন মন বিক্ষিপ্ত হয়ে যায়, ইচ্ছা থেকে আকাঙ্ক্ষায় লাফিয়ে লাফিয়ে ওঠে। কিন্তু যখন প্রাণ শান্ত থাকে, তখন মন একটি আয়নার মতো স্থির হয়ে যায়, যা আত্মার আলো প্রতিফলিত করতে পারে। এই কারণেই ধ্যান সর্বদা শ্বাস প্রশ্বাসের সচেতনতা দিয়ে শুরু হয়, কারণ শ্বাসের মাধ্যমে অভ্যন্তরীণ জগতের দরজা খুলতে শুরু করে। বিজ্ঞান আজ হাজার হাজার বছর আগে ঋষিরা যা জানতেন তা নিশ্চিত করতে শুরু করেছে। ধীর শ্বাস প্রশ্বাস ভ্যাগাস স্নায়ুকে সক্রিয় করে, স্নায়ুতন্ত্রকে শান্ত করে, রক্তচাপ কমায় এবং নিরাময়ের রাসায়নিক নির্গত করে। শ্বাস হৃদয়, মস্তিষ্ক, রোগ প্রতিরোধ ব্যবস্থা এবং এমনকি আমাদের দীর্ঘায়ুকেও প্রভাবিত করে। কিন্তু বিজ্ঞানের বাইরেও এমন একটি সত্য যা পরিমাপ করা যায় না। প্রতিটি সচেতন শ্বাস একটি প্রার্থনা, প্রতিটি গভীর শ্বাস জীবনের আমন্ত্রণ এবং প্রতিটি মৃদু নিঃশ্বাস ত্যাগ করা মানে রহস্যের কাছে আত্মসমর্পণ করা। যদি তুমি এটা নিয়ে চিন্তা করো, তাহলে নিঃশ্বাসই এমন এক জিনিস যা আমাদের সকলকে সংযুক্ত করে। তুমি যেখান থেকেই আসো না কেন, তোমার সংস্কৃতি, ভাষা বা বিশ্বাস যাই হোক না কেন, তুমি একই বাতাস শ্বাস নিচ্ছ যা এই গ্রহের প্রতিটি জীবকে স্পর্শ করে। আমরা যা শ্বাস নিই তা শ্বাস ত্যাগ করে, গাছেরাও শ্বাস ত্যাগ করে এবং তারা যা শ্বাস ত্যাগ করে তা আমরা শ্বাস ত্যাগ করি।
সমুদ্র বাতাসে আর্দ্রতা ছেড়ে দেয় এবং প্রতিটি শ্বাসের সাথে আমরা সমুদ্রের সারাংশ পান করি। এমনকি তারারাও তাদের ভূমিকা পালন করে, কারণ আমাদের বায়ুমণ্ডলের উপাদানগুলি দূরবর্তী সূর্যের হৃদয়ে জন্মগ্রহণ করেছে। যখন তুমি শ্বাস নিচ্ছ, তখন তুমি সমগ্র মহাবিশ্বের সাথে যোগাযোগ করছ। তবু আমাদের বেশিরভাগের জন্য নিঃশ্বাস অচেতন থাকে। আমরা স্বয়ংক্রিয়ভাবে এটি করি, এটি বহন করে আসা উপহারটি লক্ষ্য করার জন্য কখনো থামি না। কল্পনা করুন যে ধন সম্পদে ভরা একটি প্রাসাদে বাস করছি, কিন্তু অন্বেষণের জন্য কখনো দরজা খুলছি না। আমাদের বেশিরভাগই নিঃশ্বাসের সাথে এমনই আচরণ করি। আমরা এর লুকোনো শক্তি দিয়ে ঘেরা থাকি, কিন্তু কখনো এর জাদুতে জাগ্রত হই না। যোগানন্দ প্রায়শই বলতেন যে সবচেয়ে বড় অলৌকিক ঘটনা হল জলের ওপর হাঁটা বা বাতাসের মধ্যে দিয়ে উড়ে যাওয়া নয়, বরং শ্বাসের মাধ্যমে নিজের জীবনী শক্তি নিয়ন্ত্রণ করা। কারণ যখন তুমি প্রাণ আয়ত্ত করো, তখন তুমি নিজেকে আয়ত্ত করো। যখন তুমি অভিভূত বোধ করেছিলে, সেই মুহূর্তগুলোর কথা ভাবো, যখন তোমার চিন্তাভাবনা দ্রুত বেগে এলো এবং তোমার বুক ধীর হয়ে গেল। তুমি কি লক্ষ্য করেছ যে তোমার নিঃশ্বাস প্রায় অদৃশ্য হয়ে গেছে, অগভীর হাঁপানিতে পরিণত হয়েছে?
আর সেই সময়গুলোর কথা ভাবো যখন তুমি গভীরভাবে সংযুক্ত বোধ করেছিলে, প্রেমে, ধ্যানে, অথবা এমনকি একটি সুন্দর সূর্যাস্ত দেখার সময়ও তোমার নিঃশ্বাস স্বাভাবিকভাবেই ধীর হয়ে গিয়েছিল, যেন প্রকৃতি নিজেই তোমার জন্য শ্বাস নিচ্ছে। রহস্য হলো এটাই, সচেতনভাবে তোমার শ্বাস প্রশ্বাস পরিচালনা করার মাধ্যমে তুমি তোমার সম্পূর্ণ অভ্যন্তরীণ অবস্থা পরিবর্তন করতে পারো। সাধারণত যা ঘটে তা মুক্তির পথে পরিণত হতে পারে। যোগীরা আবিষ্কার করেছিলেন যে প্রাণকে এমন একটি নদীর মতো পরিচালিত করা যেতে পারে যা মন ও আত্মার ক্ষেত্রগুলিকে সেচ দেওয়ার জন্য প্রবাহিত হতে পারে। সচেতন শ্বাস প্রশ্বাসের মাধ্যমে তারা শরীরকে শুদ্ধ করতে, সুপ্ত শক্তি জাগ্রত করতে এবং ইন্দ্রিয়ের সীমা ছাড়িয়ে সচেতনতা প্রসারিত করতে শেখে। এটি কেবল দর্শন নয়, এটি একটি জীবন্ত বিজ্ঞান যা যে কেউ অনুশীলন করতে পারে। প্রতিটি শ্বাস প্রশ্বাসের সাথে তুমি প্রাণশক্তি আকর্ষণ করো। প্রতিটি শ্বাস প্রশ্বাসের সাথে তুমি যা আর তোমার কাজে লাগে না তা ছেড়ে দাও। ধীরে ধীরে জীবনের বোঝা হালকা হয়ে যায় এবং মন স্বাধীনতার স্বাদ পেতে শুরু করে। একজন শিষ্যের গল্প বলা হয়েছে, যিনি একবার তার গুরুকে জিজ্ঞাসা করেছিলেন কিভাবে ঈশ্বরকে খুঁজে বের করতে হয়। মাস্টার তাকে একটি নদীর ধারে নিয়ে গেলেন, তার মাথাটি নিচে চেপে ধরলেন জল, আর যখন ছেলেটি বাতাসের জন্য লড়াই করছিল তখন গুরু তাকে তুলে ধরে বললেন, যখন তুমি ঈশ্বরকে সেই তীব্রতায় খুঁজবে যে তীব্রতায় তুমি নিঃশ্বাসের খোঁজ করেছিলে, তখন তুমি তাকে খুঁজে পাবে। এই গল্পটি কঠোর মনে হতে পারে, কিন্তু এর অর্থ স্পষ্ট।
নিঃশ্বাসই জীবন এবং ঐশ্বরিকতার আকাঙ্ক্ষা শ্বাস নেওয়ার প্রয়োজনীয়তার মতোই জরুরি হয়ে উঠতে হবে। যখন তা ঘটে, তখন প্রাণ নিজেই অসীমের সেতুতে পরিণত হয়। যখন তুমি শ্বাস সম্পর্কে সচেতন হও, তখন সূক্ষ্ম কিছু লক্ষ্য করতে শুরু করো। এটি কেবল ফুসফুসে প্রবেশ করা এবং বের হওয়া বাতাস নয়, এটি হলো গতি, কম্পন, একটি রিতম যা তোমার ভেতরে এবং বাইরে উভয়ই। প্রতিটি শ্বাসের সাথে তুমি পৃথিবীকে নিজের মধ্যে টেনে নাও এবং প্রতিটি শ্বাসের সাথে তুমি নিজেকে পৃথিবীকে ফিরিয়ে আনো। এই বিনিময় যান্ত্রিক নয়, এটি পবিত্র, যেন জীবন ফিসফিসিয়ে বলছে, তুমি এখানেই আছো, তুমি আমার অংশ, আর আমিও তোমার অংশ। যদি তুমি চুপচাপ বসে থাকো এবং কেবল তোমার নিঃশ্বাস অনুসরণ করো, তাহলে দেখবে চিন্তাগুলো তাদের নিয়ন্ত্রণ হারাতে শুরু করেছে। সাধারণত মন ভরে থাকা ক্রমাগত কথাবার্তা ম্লান হতে শুরু করেছে। এমন নয় যে চিন্তাগুলো অদৃশ্য হয়ে গেছে, বরং তারা আর তোমাকে বিরক্ত করে না। আকাশের জুড়ে মেঘের মতো তারা আসে এবং যায়। যখন তোমার সচেতনতা স্থির থাকে, বিশালতা এগুলোর বাইরে। সচেতনতার সাথে শ্বাস নেওয়ার সহজ ক্রিয়া ধ্যানের দ্বার হয়ে ওঠে। যোগানন্দ বলেছিলেন যে শ্বাসের মধ্যে বিরতির মধ্যে চিরন্তনতার রহস্য লুকিয়ে আছে, কারণ সেই স্থিরতার মধ্যেই আত্মা আত্মার সাথে মিলিত হয়। লক্ষ্য করুন কিভাবে বিস্ময়ের মুহূর্তগুলিতে যখন আপনি সৌন্দর্যের মুখোমুখি হন বা ভালোবাসা পান, তখন আপনার শ্বাস স্বাভাবিকভাবেই থেমে যায়। এক মুহূর্তের জন্য আপনি বিশুদ্ধ সত্তায় ঝুলে থাকেন। সেই বিরতি শূন্যতা নয়, এটি পূর্ণতা, এটি চিরন্তনের স্বাদ। যোগীরা আবিষ্কার করেছিলেন যেই বিরতিগুলিকে সচেতনভাবে প্রসারিত করে শ্বাসকে শান্ত করা, যতক্ষণ না এটি প্রায় স্থির হয়ে যায়, মন নীরব হয়ে যায় এবং চেতনার উচ্চতর অবস্থার দরজা খুলে যায়। এই কারণেই প্রাণায়ামের উন্নত অনুশীলনগুলি কেবল শ্বাস প্রশ্বাস এবং শ্বাস প্রশ্বাসকেই নয়, বরং ধারণকেও নিয়ন্ত্রণ করার কথা বলে, কারণ স্থিরতার মধ্যেই মূল চাবিকাঠি রয়েছে। তবে এটি অনুভব করার জন্য আপনাকে একজন দক্ষ যোগী হওয়ার দরকার নেই। এমনকি এখনই আপনি আপনার চোখ বন্ধ করতে পারেন, গভীরভাবে শ্বাস নিতে পারেন এবং যে শান্ত স্থানটি উদ্ভূত হয় তা লক্ষ্য করতে পারেন। আপনি দেখবেন যে আপনার হৃৎস্পন্দন ধীর হয়ে যায়, আপনার পেশি শিথিল হয় এবং আপনার মন হালকা হয়ে যায়। সেই অবস্থায় সাধারণ চিন্তাগুলি তাদের ওজন হ্রাস করে, পৃথিবীর সমস্যাগুলি ছোট বলে মনে হয় এবং বৃহত্তর কিছু শুরু হয়। তোমার ভেতরে জেগে ওঠো। সংযোগের অনুভূতি, শান্তির অনুভূতি, জীবনের দ্বারা আবদ্ধ থাকার অনুভূতি।
প্রতিটি আধ্যাত্মিক সাধকের সন্দেহের মুহূর্তগুলির মুখোমুখি হতে হয়। এমন সময় যখন পথটি দূরে এবং লক্ষ্যটি অপ্রাপ্য বলে মনে হয়, এই মুহূর্তে শ্বাস প্রশ্বাসে ফিরে যাও। শ্বাস আপনাকে বিশ্বাস করতে বলে না, এটি ভক্তি বা দর্শনের দাবি করে না।
এটি কেবল আপনাকে মনে করিয়ে দেয় যে আপনি এখানে এবং এখন বেঁচে আছেন। শ্বাস সর্বদা আপনার সাথে থাকে, সর্বদা বিশ্বস্ত, আপনাকে ঘরে ফিরিয়ে আনতে সর্বদা প্রস্তুত। সচেতনভাবে শ্বাস নেওয়ার অর্থ নিজের কাছে ফিরে আসা, এবং নিজের কাছে ফিরে আসার মাধ্যমে আপনি ঈশ্বরের কাছে ফিরে যান। শ্বাসের মধ্যে আরও একটি রহস্য লুকিয়ে আছে। এটি যেভাবে কেবল শরীর এবং মনকেই নয়, বরং আমাদের সত্তার অদৃশ্য মাত্রাগুলিকেও সংযুক্ত করে। প্রতিটি শ্বাস এমন শক্তিকে টেনে নেয় যা অদৃশ্য কিন্তু বাস্তব, এবং প্রতিটি শ্বাস প্রশ্বাস কেবল শরীর থেকে বর্জ্য পদার্থই নয়, বরং উত্তেজনা, ব্যথা এবং এমনকি বছরের পর বছর ধরে ভিতরে আটকে থাকা আবেগের টুকরোও বহন করে। অনেকে গভীর শ্বাস প্রশ্বাসের সময় আবিষ্কার করেন যে পুরানো স্মৃতি বা অনুভূতি হঠাৎ করেই উপরে উঠে আসে। এর কারণ হল শ্বাস কেবল ফুসফুসকে স্পর্শ করে না, এটি আত্মাকে স্পর্শ করে। যদি তুমি সেই মুহূর্তগুলোর কথা ভাবো যখন তুমি গভীরভাবে কেঁদেছিলে, তাহলে তোমার মনে পড়বে কিভাবে তোমার নিঃশ্বাস কেঁপে উঠল, বুক থেকে কেমন কান্নার শব্দ উঠল ঢেউয়ের মতো। নিঃশ্বাস তোমার ভেতর থেকে দুঃখ বই নিয়ে যাচ্ছিল যা শব্দে প্রকাশ করা যায় না। আর হাসির মুহূর্তে নিঃশ্বাস মুক্তভাবে বেরিয়ে আসে, তোমার সমগ্র অস্তিত্বকে হালকা করে তোলে। এমনকি ভালোবাসাও শ্বাসের মাধ্যমে নিজেকে প্রকাশ করে। প্রিয় কাউকে দেখলে স্বস্তির নিঃশ্বাস, অন্যের পাশে শুয়ে থাকার সময় মৃদু ছন্দ। শ্বাস হল আত্মার ভাষা, যা শব্দের বাইরে সত্য কথা বলে। যোগীরা জানতেন যে প্রাণ শরীরের নাড়ি নামক চ্যানেলগুলির মধ্য দিয়ে প্রবাহিত হয় এবং শক্তির এই স্রোত আমাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্যকে গঠন করে। যখন নাড়িগুলি অবরুদ্ধ থাকে, তখন জীবন ভারী বোধ হয়, মন মেঘলা বোধ হয় এবং হৃদয় বন্ধ বোধ হয়। কিন্তু যখন প্রাণকে পরিচালনা করার জন্য শ্বাস ব্যবহার করা হয়, তখন এই চ্যানেলগুলি খুলে যায় এবং হঠাৎ করে স্পষ্টতা, হালকাতা এবং প্রবাহের অনুভূতি হয়। যোগানন্দ ব্যাখ্যা করেছিলেন যে মানবদেহ একটি ব্যাটারির মতো এবং সঠিক শ্বাস প্রশ্বাস এবং ধ্যানের মাধ্যমে আমরা সরাসরি মহাজাগতিক উৎস থেকে নিজেদের রিচার্জ করতে পারি। এমনকি রহস্যময় জ্ঞান ছাড়াও আপনি এই সত্যটি অনুভব করতে পারেন। যখন তুমি একটা চাপপূর্ণ দিনের মাঝখানে কয়েকটা ধীর শ্বাস নাও, তখন মনে হয় যেন একটা ভরা ঘরে একটা জানালা খুলে গেছে, সতেজতা প্রবেশ করে, উত্তেজনা দূর হয়ে যায় এবং আপনি আরও স্পষ্টভাবে চিন্তা করতে পারেন। এটি কল্পনা নয়, এটি প্রাণের মাধ্যমে ভারসাম্য পুনরুদ্ধার করা হয়।
প্রতিটি নিঃশ্বাস পুনর্নবীকরণের একটি ক্রিয়া হয়ে ওঠে। এটি একটি স্মারক যে আপনি আপনার আবেগ বা চিন্তার বন্দী নন, আপনার সেগুলিকে পরিবর্তন করার ক্ষমতা আছে। কল্পনা করুন যে আপনি যদি প্রতিটি পরিস্থিতির সাথে শ্বাস প্রশ্বাসের সচেতনতার সাথে যোগাযোগ করেন, তাহলে জীবন কতটা আলাদা হতো। রাগের মুহূর্তে প্রতিক্রিয়া দেখানোর পরিবর্তে আপনি থেমেছিলেন, গভীরভাবে শ্বাস নিয়েছিলেন এবং প্রাণকে ঝড় থামানোর অনুমতি দিয়েছিলেন। ভয়ের মুহূর্তে আপনি আপনার শ্বাসকে ধীর করে দিয়েছিলেন এবং মনে রেখেছিলেন যে তারাগুলিকে টিকিয়ে রাখার শক্তি আপনার মধ্যে প্রবাহিত হচ্ছে। দুঃখের মুহূর্তে আপনি আলো শ্বাস নিয়েছিলেন, দুঃখ ত্যাগ করেছিলেন এবং হৃদয়কে হালকা হতে দিয়েছিলেন। এইভাবে বেঁচে থাকার অর্থ হল আপনার নিজের অভ্যন্তরীণ জগতের একজন মনিব হিসাবে বেঁচে থাকা। আপনি যত শ্বাস অন্বেষণ করবেন, ততই আপনি দেখতে শুরু করবেন যে এর নিজস্ব একটি ছন্দ রয়েছে। আপনার জন্মের দিন থেকে আপনার মধ্যে বাজছে এমন একটি পবিত্র সঙ্গীতের মতো। এটি স্থির, বিশ্বস্ত এবং অবিরাম ধৈর্য ধারণ আপনার নজরে আসার জন্য অপেক্ষা করছে। কিছু ঐতিহ্য বলে যে প্রতিটি মানুষ একটি নির্দিষ্ট সংখ্যক শ্বাস প্রশ্বাস নিয়ে জন্মগ্রহণ করে এবং ছন্দ ধীর করে আমরা জীবনের কাল পর্যায়ে শেষ করে দিই। যদিও বিজ্ঞান হয়তো এই সম্পর্কিত বিশ্বাসকে সমর্থন করে না, তবু একটি গভীর সত্য রয়েছে। পুরনো যুক্তির মধ্যে নিহিত রয়েছে যে জীবনে প্রতিটি মুহূর্তের মধ্যে বিরাট পরিমাণে বৈধা শক্তি রয়েছে, যা আপনি নিজের মধ্যে নিয়ে আসতে পারেন।
ভিন্নভাবে ব্যাখ্যা করুন। এই ধারণার পেছনের সত্য হল, সচেতন শ্বাস প্রশ্বাস আমাদের জীবনযাত্রার মান পরিবর্তন করে, মুহূর্তগুলিকে কালহীনতায় রূপান্তরিত করে। যোগানন্দ প্রায়শই শেখাতেন যে শ্বাস প্রশ্বাসের মাধ্যমে আমরা জীবনের অস্থির পৃষ্ঠ থেকে আমাদের মনোযোগ সরিয়ে নিতে পারি এবং আত্মার স্থির গভীরতায় ডুব দিতে পারি। তিনি শ্বাস প্রশ্বাসকে সমুদ্রের উপর ঢেউয়ের সাথে তুলনা করেছিলেন, যা ক্রমাগত উত্থিত এবং পতনশীল, নিচের বিশাল শান্তিকে লুকিয়ে রাখে। যখন সেই তরঙ্গগুলি ধীর হয়ে যায়, তখন লুকানো সমুদ্র প্রকাশিত হয়। ধ্যান হল সেই তরঙ্গগুলিকে থামিয়ে রাখা শেখা। আত্মার চিরন্তন নীরবতা না আসা পর্যন্ত অস্থির শ্বাসকে শান্ত করা, তাছাড়া আর কিছুই নয়। প্রাণীরা কিভাবে শ্বাস নেয় তা ভেবে দেখুন। দ্রুত শ্বাস এবং হৃৎস্পন্দন সহ একটি হামিংবার্ড মাত্র কয়েক বছর বেঁচে থাকে, যখন ধীর শ্বাস প্রশ্বাস সহ একটি কচ্ছপ এক শতাব্দীরও বেশি সময় বেঁচে থাকতে পারে। এর মধ্যে একটি লুকানো জ্ঞান রয়েছে, যা আমাদের মনে করিয়ে দেয় যে আমরা যখন তাড়াহুড়োয় বাস করি, তখন আমরা দ্রুত পুড়ে যাই, কিন্তু যখন আমরা শান্ত শ্বাস প্রশ্বাসের সাথে বাস করি, তখন আমাদের দিনগুলি পূর্ণ হয়ে ওঠে এবং আমাদের শক্তি আরও স্থায়ী হয়। এটি কেবল জীবনে বছর যোগ করার বিষয় নয়, বরং প্রতিটি মুহূর্তে গভীরতা, স্পষ্টতা এবং আনন্দ যোগ করার বিষয়।
শ্বাস আমাদের বিশ্বের সাথে কিভাবে সম্পর্ক স্থাপন করে তাও প্রতিফলিত করে। একটি অগাভীর নিঃশ্বাস প্রায়শই ভয়কে প্রতিফলিত করে, যেন আমরা জীবন থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রাখছি। একটি গভীর খোলা নিঃশ্বাস বিশ্বাস গ্রহণের ইচ্ছাকে প্রতিফলিত করে। প্রতিটি নিঃশ্বাস বিশ্বাসের একটি কাজ যা অদৃশ্যতা গ্রহণ করে, এবং প্রতিটি নিঃশ্বাস আত্মসমর্পণের একটি কাজ যা আমরা নিয়ন্ত্রণ করতে পারি না তা ছেড়ে দেওয়া। যদি আপনি একই উন্মুক্ততার সাথে আপনার জীবনের দিকে এগিয়ে যেতে শেখেন, অভিজ্ঞতায় শ্বাস নেন এবং সংযুক্তি ত্যাগ করেন, তাহলে আপনি নিজেকে অস্তিত্বের প্রবাহের সাথে সাথে চলতে দেখতে পাবেন। এর বিরুদ্ধে লড়াই করার পরিবর্তে গভীরভাবে নম্রভাবে উপলব্ধি করার মধ্যে কিছু আছে যে শ্বাস সম্পূর্ণরূপে আমাদের নয়। আমরা যখন জন্মগ্রহণ করি তখন থেকে এটি শুরু করার আদেশ দিই না, আমরা কখন এটি শেষ হবে তাও বেছে নিই না। এটি আমাদের স্বাধীনভাবে দেওয়া হয়েছে, অনুগ্রহের উপহার, এবং একদিন এটি ফিরিয়ে নেওয়া হবে। এই সচেতনতা নিয়ে বেঁচে থাকা প্রতিটি নিঃশ্বাসকে মূল্যবান তুলে তোলে। এটি সাধারণ মুহূর্তগুলিকে পবিত্র অভিজ্ঞতায় পরিণত করে, কারণ আপনি বুঝতে শুরু করেন যে প্রতিটি নিঃশ্বাস এবং শ্বাস ছাড়ার সাথে সাথে আপনি জীবনের রহস্য স্পর্শ করছেন। শ্বাসও সচেতন এবং অবচেতনের মধ্যে লুকানো সংযোগ। বেশিরভাগ সময়ই এটি হৃৎপিণ্ডের স্পন্দনের মতো আমাদের সচেতনতা ছাড়াই নিজে থেকেই চলে। তবুও হৃৎপিণ্ডের বিপরীতে আমরা ওইটি যখনই চাই তখনই নিয়ন্ত্রণে রাখতে পারি। এটি শ্বাসকে আমাদের জানা অংশ এবং সচেতনতার আড়ালে লুকিয়ে থাকা অংশগুলির মধ্যে একটি সেতু করে তোলে। যখন আপনি আপনার শ্বাস পরিবর্তন করেন তখন অবচেতনে পৌঁছান, এটিকে শান্ত, শক্তি বা পুনর্নবীকরণের বার্তা পাঠান। এই কারণেই গভীর শ্বাস প্রশ্বাসের কৌশলগুলি ট্রমা নিরাময় করতে, ভয় দূর করতে এবং মনকে পুনরায় প্রোগ্রাম করতে ব্যবহৃত হয়। এমন একটি মুহূর্ত কল্পনা করুন যখন আপনি উদ্বিগ্ন ছিলেন, আপনার চিন্তাভাবনা ছড়িয়ে ছিটিয়েছিল, আপনার বুক শক্ত ছিল। যদি সেই মুহূর্তে আপনি কেবল থেমে 10টি ধীর শ্বাস নিতেন, তাহলে আপনার মন স্থানান্তরিত হতো, আপনার শরীর নরম হতো এবং আপনার উপলব্ধি পরিবর্তিত হতো। যা অপ্রতিরোধ্য মনে হতো তা আরও নিয়ন্ত্রণযোগ্য বলে মনে হতো। বাইরের পরিস্থিতি পরিবর্তিত হয় না, বরং প্রাণ আপনার ভিতরে কিভাবে সঞ্চালিত হয়। যখন প্রাণ অবাধে প্রবাহিত হয় তখন স্বচ্ছতা স্বাভাবিকভাবেই উদ্ভূত হয়। যোগানন্দ প্রায়শই তার শিষ্যদের মনে করিয়ে দিতেন যে শ্বাস হল সেই দড়ি যা আত্মাকে দেহের সাথে সংযুক্ত করে। মৃত্যুর সময় এই দড়িটি কেটে যায়, শ্বাস বন্ধ হয়ে যায় এবং আত্মা উচ্চতর রাজ্যে চলে যায়। কিন্তু ধ্যানে শ্বাসকে স্থিরতার বিন্দুতে ধীর করে কেউ জীবিত থাকাকালীন এই রিট্রিট শারীরিক খাঁচা থেকে মুক্তির এক ঝলক। এই কারণেই তিনি বলেছিলেন যে শ্বাস প্রশ্বাস কেবল স্বাস্থ্য বা প্রশান্তি সম্পর্কে নয়, এটি অমরত্বের একটি দ্বার।
জীবনের অসংখ্য সময় সম্পর্কে ভাবুন যখন আমরা ক্ষণস্থায়ী আনন্দের পিছনে ছুটে যাই, সম্পদ বা স্বীকৃতির পিছনে ছুটে যাই। এই সমস্ত জিনিস এক মুহূর্তের মধ্যে অদৃশ্য হয়ে যেতে পারে, কিন্তু শ্বাস প্রশ্বাসের নিয়ন্ত্রণ কেড়ে নেওয়া যায় না।
এটি এমন একটি সম্পদ যা আপনার সাথে জীবনকাল ধরে থাকে। এমনকি প্রতিদিনের কয়েক মিনিটের সচেতনতাও তরঙ্গ তৈরি করতে পারে, যা আপনার সমগ্র অস্তিত্বকে রূপান্তরিত করে। এটি পৃথিবী থেকে পালানোর বিষয় নয়, বরং একটি স্থির হৃদয় এবং একটি পরিষ্কার মন নিয়ে প্রবেশ করার বিষয়। শ্বাস এমন একজন শিক্ষকের মতো যা আপনাকে কখনো ছেড়ে যায় না। আপনি যত দূরেই সরে যান না কেন, আপনি যতই হারিয়ে যান না কেন, এটি সর্বদা আপনাকে ফিরে আসার জন্য আমন্ত্রণ জানায়। একটি সচেতন শ্বাস প্রশ্বাস আবার শুরু করার জন্য যথেষ্ট। একটি মৃদু শ্বাস প্রশ্বাস গতকালের ভার মুক্ত করার জন্য যথেষ্ট। শ্বাস প্রশ্বাস অনুসরণ করা হলো বাড়ির পথ অনুসরণ করা, একটি পথ যা প্রায়শই উপেক্ষা করা হয়, কিন্তু এত শক্তিশালী যে এটি স্বাধীনতার চাবিকাঠি ধারণ করে। আপনি যদি মনোযোগ দেন, আপনি লক্ষ্য করবেন যে প্রতিটি আবেগে শ্বাস প্রশ্বাসের নিজস্ব ধরন আছে। রাগ বুকে তাপ এবং দ্রুত শক্তিশালী ছন্দের সাথে আসে। ভয়ভাঙা অগভীর শ্বাস প্রশ্বাসের সাথে আসে, যা কখনো ফুসফুসকে পূর্ণ করে না বলে মনে হয়। দুঃখ দীর্ঘ দীর্ঘশ্বাস বহন করে, যেন প্রতিটি শ্বাস বহন করা ভারী। আনন্দ অনায়াসে বুককে প্রসারিত করে, শ্বাসকে হালকা এবং সহজ করে তোলে। এইভাবে শ্বাস আত্মার আয়না হয়ে ওঠে। কিন্তু এখানেই রহস্য লুকিয়ে আছে। আবেগ শ্বাসকে গঠন করে। আপনি শ্বাসের মাধ্যমে আপনার আবেগকেও গঠন করতে পারেন। ছন্দ পরিবর্তন করে, শান্ততা বেছে নিয়ে, স্থিরভাবে শ্বাস নেওয়ার মাধ্যমে এবং সম্পূর্ণরূপে শ্বাস ছাড়ার মাধ্যমে আপনি ক্রোধের ঝড়কে দ্রবীভূত করতে পারেন। আপনি ভয়ের প্রান্তকে নরম করতে পারেন। আপনি দুঃখের আবছায় আলোকিত করতে পারেন। এই কারণেই যুগ যুগ ধরে গুরুরা আধ্যাত্মিক জীবনের ভিত্তি হিসেবে শ্বাসপ্রশ্বাসে সচেতনতার ওপর জোর দিয়েছিলেন। যখন কোনো শিষ্য সন্দেহ বা হতাশা নিয়ে যোগানন্দের কাছে আসতেন, তিনি সর্বদা কোনো বক্তৃতা বা ব্যাখ্যা দিতেন না। কখনো কখনো তিনি কেবল তাদের চুপচাপ বসতে, ধীরে ধীরে শ্বাস নিতে, প্রতিটি শ্বাস প্রশ্বাসের সাথে আত্মার উপস্থিতি অনুভব করতে বলতেন। এবং এই নীরব অনুশীলনে কয়েক মিনিটের পরে শিষ্য দেখতে পেতেন তার অস্থিরতা ম্লান হয়ে গেছে এবং স্পষ্টতা ফিরে এসেছিল। সমস্যাটি তখনও ছিল, কিন্তু এটি আর মনকে নিয়ন্ত্রণ করতে পারত না। আধুনিক বিজ্ঞানী এই প্রাচীন সত্যটি ধরতে শুরু করেছে। গবেষকরা এখন শ্বাসকে স্নায়ুতন্ত্রকে পুনর্স্থাপন করার উপায় হিসেবে বলছেন।
শরীরকে সুস্থ করে তোলে এবং মনকে শান্ত করে এমন হরমোন নিঃসরণ করে। পরীক্ষা নিরীক্ষায় দেখা গেছে যে ধীর শ্বাস প্রশ্বাস চাপ কমাতে পারে, স্মৃতিশক্তি উন্নত করতে পারে এবং এমনকি রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করতে পারে। কিন্তু বিজ্ঞান যা পরিমাপ করতে পারে না তা হল আত্মার রূপান্তর, শব্দের বাইরে উপস্থিতির জাগরণ। কারণ যখন শ্বাস শান্ত হয়ে যায়, তখন আপনার মধ্যে আরও বৃহত্তর কিছু জ্বলতে শুরু করে। আপনি নির্দেশিত, সমর্থিত এমন জ্ঞানের সাথে সংযুক্ত বোধ করেন যা বই বা শিক্ষক থেকে আসে না, বরং জীবনের উৎস থেকেই আসে।
গভীর ধ্যানে শ্বাস এত সূক্ষ্ম হয়ে উঠতে পারে যেটি প্রায় অদৃশ্য হয়ে যায়। যোগীরাই কলাকুম্ভককে বলেছিলেন শ্বাসের প্রাকৃতিক স্থগিতাদেশ। এটি জোর করে করা হয় না, এটি ইচ্ছার কোনো কাজ নয়, বরং একটি স্বতঃস্ফূর্ত স্থিরতা যা মন নীরব থাকলে এবং প্রাণ ভারসাম্যপূর্ণ হলে উদ্ভূত হয়। এই অবস্থায় সচেতনতা শরীরের বাইরে প্রসারিত হয়, সময় ধীর হয়ে যায় এবং কেউ যেন শান্তির বিশাল সমুদ্রে ভাসমান অনুভব করে। যোগানন্দ এটিকে শাশ্বত স্বাদ গ্রহণ হিসাবে বর্ণনা করেছেন, শারীরিক আকারে বসবাস করার সময় আত্মার আসল বাসস্থান স্পর্শ করা। সেই মুহূর্তগুলির জন্য আপনি আর শরীরের মধ্যে সীমাবদ্ধ নন, আপনি অসীম। তবুও শ্বাস প্রশ্বাসের সৌন্দর্য হল এর জন্য আপনার বাইরের কোনো কিছুর প্রয়োজন নেই। আপনার মন্দির, আচার অনুষ্ঠান বা জটিল দর্শনের প্রয়োজন নেই। আপনি যেখানেই থাকুন না কেন, যে কোনো মুহূর্তে আপনি আপনার চোখ বন্ধ করতে পারেন, গভীরভাবে শ্বাস নিতে পারেন এবং ভিতরে প্রবাহিত পবিত্র স্রোতে ফিরে যেতে পারেন। সর্বশ্রেষ্ঠ মন্দির হল আপনার নিজের শরীরের মন্দির এবং পবিত্রতম প্রার্থনা হল সচেতন শ্বাস, যা আপনাকে আত্মার সাথে একত্রিত করে। এবং তাই আমরা যেখানেই শুরু হয়েছিল সেখানেই ফিরে যাই, শ্বাস প্রশ্বাসের সহজ ক্রিয়া। নবজাতকের প্রথম কান্না থেকে বিদায়ী আত্মার শেষ দীর্ঘশ্বাস পর্যন্ত শ্বাস আমাদের সমগ্র অস্তিত্বের নীরব সঙ্গী। এটি কখনো আমাদের ত্যাগ করে না, কখনো আমাদের বিচার করে না, কখনো বিনিময়ে কিছু দাবি করে না। এটি সবচেয়ে বিশ্বস্ত বন্ধু, যা আমাদের আনন্দ, দুঃখ, জয়, পরাজয়, সাধারণ দিন এবং পবিত্র মুহূর্তগুলির মধ্য দিয়ে নিয়ে যায়। শ্বাস প্রশ্বাসের সচেতনতা ছাড়াই বেঁচে থাকা মানে অর্ধ ঘুমে জীবনের মধ্য দিয়ে হেঁটে যাওয়া, আমাদের হাতে থাকা সম্পদ হারিয়ে ফেলা যা আমাদের হাতে ছিল। কিন্তু নিঃশ্বাসের প্রতি জাগ্রত হওয়া মানে জীবনের প্রতি জাগ্রত হওয়া নিজেই। যদি তুমি গভীরভাবে লক্ষ্য করো, তুমি দেখতে পাবে যে প্রতিটি নিঃশ্বাস একটি উপহার এবং প্রতিটি প্রশ্বাস একটি সমর্পণ। নিঃশ্বাস নিলে তুমি মহাবিশ্বকে নিজের মধ্যে গ্রহণ করবে, নিঃশ্বাস ছাড়লে তুমি নিজেকে মহাবিশ্বে ফিরিয়ে আনবে। এই দুটি আন্দোলনের মধ্যে রয়েছে সৃষ্টির গোপন ছন্দ, একটা ছন্দ যা ছায়াপথ, সমুদ্র, বন এবং তোমার সত্তার মূল অংশ দিয়ে প্রতিধ্বনিত হয়। সচেতনভাবে শ্বাস নেওয়া হল এই মহাজাগতিক নৃত্যে অংশগ্রহণ করা, আর একজন অন্ধপথিক হিসাবে নয়, বরং অস্তিত্বের মহান খেলায় একজন জাগ্রত অংশগ্রহণকারী হিসাবে। শ্বাসের শক্তি তত্ত্ব বা দর্শনে নয়, এটি অনুশীলনে। এটি আপনার দিনের বিশৃঙ্খলার সময় ধীর শ্বাস নেওয়ার মধ্যে রয়েছে। এটি প্রতিক্রিয়া দিয়ে নয়, বরং গভীর শ্বাসের সাথে রাগের মুখোমুখি হওয়ার মধ্যে রয়েছে। এটি সূর্যোদয়কে স্বাগত জানানোর মধ্যে রয়েছে, স্থির শ্বাস প্রশ্বাসের মাধ্যমে আপনার শরীরকে প্রাণশক্তিকে পূর্ণ করার মধ্যে রয়েছে। এটি রাতে শুয়ে থাকা, দিনের ভারিত্বকে মৃদু আকারে মুক্ত করা এবং বিশ্রামের সময় জীবন আপনাকে ধরে রাখার উপর নির্ভর করা।
প্রতিটি সচেতন শ্বাস হল ভালোবাসার দিকে, স্বচ্ছতার দিকে, স্বাধীনতার দিকে একটি পদক্ষেপ। যোগানন্দ প্রায়ই তার ছাত্রদের মনে করিয়ে দিতেন যে আত্মা খাঁচায় বন্দি পাখির মতো এবং অস্থির নিঃশ্বাস হল
ঝাঁকুনি শব্দ, কিন্তু যখন নিঃশ্বাস শান্ত হয় তখন পাখিটি আত্মার খোলা আকাশে উঠতে স্বাধীন হয়। তিনি বলেছিলেন যে যারা নিঃশ্বাসকে আয়ত্ত করে তারা জীবনের মালিক, কারণ তারা আর আবেগের দাস নয়, চিন্তার বন্দী নয়, বরং তাদের ঐশ্বরিক উত্তরাধিকারের প্রতি জাগ্রত অনন্তকালের সন্তান। তাই এটি আপনার অনুশীলন হক, আগামীকাল নয়, কোনো দিন নয়, এখনই। এক মুহূর্ত চোখ বন্ধ করুন এবং নিঃশ্বাসের প্রবেশ, প্রস্থান, আবার প্রবেশ অনুভব করুন। এটি নিয়ন্ত্রণ করার চেষ্টা করবেন না, কেবল এটি লক্ষ্য করুন, এটিকে সম্মান করুন এবং এটি কোথায় নিয়ে যায় তা অনুসরণ করুন। আপনি হয়তো দেখতে পাবেন যে এই সহজ কাজে শান্তি উঠতে শুরু করে, প্রেম বৃদ্ধি পেতে শুরু করে এবং উপস্থিতির অনুভূতি আপনাকে বিশ্বের যে কোনো কিছুর চেয়ে বেশি পূর্ণ করে। এটি শ্বাস এবং প্রাণের লুকানো শক্তি, আত্মার গোপন দরজা। এবং যখন এই জীবনের শেষ নিঃশ্বাস আসে, যেমনটি এটি অবশ্যই আসবে, তখন আপনি এটি ভয়ের সাথে নয়, কৃতজ্ঞতার সাথে গ্রহণ করুন। জেনে রাখুন যে প্রতিটি নিঃশ্বাস একটি আশীর্বাদ ছিল, প্রতিটি নিঃশ্বাস অসীমের সাথে আপনার সংযোগের একটি স্মারক। প্রতিটি নিঃশ্বাস ঐশ্বরিক বাহুতে আত্মসমর্পণ করে, কারণ শ্বাস কেবল শরীরের রন্দন নয়, এটি আত্মার গান। এবং এটি গভীরভাবে শোনার অর্থ হল চিরন্তন ঈশ্বরের হাসফিসানি।